মোদি ভর, মোদি ভর, লীগ ভর, লীগ।
জেগে যেতে চাই। তারা বিশ্বাস করে আপনি ছাড়া তাদের এই ন্যায্য বিচার কেউ আদায় করে দেবেন না।
গত পনেরো ষোলো বছর যাবৎ বাংলাদেশকে যেভাবে ভারতের সেবাদাসে পরিণত করা হয়েছিল, সেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তুমুল বিস্ফোরণ ছিল জুলাই অভ্যুত্থান। জুলাই অভ্যুত্থান দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতীয় আধিপত্যবাদকে চূর্ণ বিচূর্ণ করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, জুলাই শহীদদের আকাঙ্ক্ষা ছিল যে ত্যাগ তারা স্বীকার করেছেন, সেই ত্যাগের বিনিময়ে তারা ব্যক্তিগতভাবে কিছু না পেলেও বাংলাদেশ সামগ্রিকভাবে ফেসিবাদ মুক্ত হবে। মিডিয়া অঙ্গন আওয়ামী লীগের ফেসিবাদের দোসররা, ভারতীয় প্রক্সিরা নিয়ন্ত্রণ করছে। আজকে সাংস্কৃতিক মন্ত্রণালয়ে একটি সংবাদ সম্মেলন ছিল, আপনারা দেখেছেন বাংলা একাডেমিতে বাংলা একাডেমির একটি সংবাদ সম্মেলন ছিল, যেখানে সাংস্কৃতিক উপদেষ্টার থাকার কথা ছিল, কিন্তু সচিবালয় বিটের আওয়ামী ফেসিবাদের দোসর সাংবাদিকেরা ঐক্যবদ্ধভাবে সেই সংবাদ সম্মেলন প্রত্যাখ্যান করেছে। অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী কোন কোন উপদেষ্টা, কোন কোন নেতৃবৃন্দ বিভিন্ন দেশের এজেন্ট হয়ে কাজ করে বিভিন্ন এম্বাসির পারপাস সাফ করার উদ্দেশ্যে এই জুলাই শক্তির মধ্যে তুমুল বিভাজন সৃষ্টি করেছে। এই অভ্যুত্থান কি শুধু নির্দিষ্ট একটা গোষ্ঠীর ছিল? আমি প্রশ্ন রাখতে চাই, এই অভ্যুত্থান কি কোনো নির্দিষ্ট একটি দল সংগঠিত করেছে? সবার উত্তর আসবে না। এই অভ্যুত্থানে যেভাবে ইসলামপন্থীরা ভূমিকা রেখেছিলেন, যেভাবে ডানপন্থীরা ভূমিকা রেখেছিলেন, যেভাবে বিএনপি ভূমিকা রেখেছিল, যেভাবে জামাত ভূমিকা রেখেছিল, যেভাবে ছাত্র শিবির ভূমিকা রেখেছিল, যেভাবে ছাত্র দল ভূমিকা রেখেছিল, যেভাবে বাম দলগুলো ভূমিকা রেখেছিল, তাদের যেই স্বীকৃতি দেওয়ার প্রয়োজনীয়তা ছিল সেই স্বীকৃতি আমরা দিতে দেখি নাই, বরঞ্চ সেটি না করে বিভিন্ন জায়গা থেকে তাদের ত্যাগগুলো অস্বীকার করার বিভিন্ন চেষ্টা চালানো হয়েছে।
আমরা আজকে আপনার কাছে একটাই অনুরোধ রাখতে চাই, কোন একক গোষ্ঠীর একক গোষ্ঠীর সমর্থনে।
আমরা ভেবেছিলাম গত পাঁচ আগস্টে শেখ হাসিনার পালানোর মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ পুরোপুরি বিনাশ হয়ে গেছে। আমরা ভেবেছিলাম শেখ হাসিনা পালানোর মধ্য দিয়ে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের যে কোরাল গ্যাস সেটা মনে হয় পুরোপুরি বিনাশ হয়ে গেছে, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখছি নতুন করে আবার কেউ কেউ শেখ হাসিনার কায়দায় ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করছে, আবার নতুন করে ভারতকে বাংলাদেশের মধ্যে ঢুকানোর চেষ্টা করছে। আমরা জুলাইয়ের ছাত্র জনতা স্পষ্ট করে বলে দিতে চাই, জুলাই জনতা এখনো মরে নাই, জুলাই জনতা ঘুমিয়ে যায় নাই। ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা, জনতা জনতা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
আপনারা জানেন, শহীদদের পুনর্বাসনের জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন নামে একটি সংগঠন রাষ্ট্র করে দিয়েছিল। আমাদের আনিস ভাই সেখানে বারবার গিয়েছেন, কিন্তু সেখানে গিয়েও ওখানকার দায়িত্বশীল কাউকে পান নাই, যার ফলে আমাদের শহীদ হৃদয়ের চিকিৎসার ব্যবস্থা তারা করতে পারে নাই। এরপরে শহীদ হৃদয়ের একমাত্র শহীদ হৃদয়ের বাবা, তিনি ছিলেন রিক্সা চালক, তিনি তার উপার্জনের একমাত্র অবলম্বন রিক্সাটা বিক্রি করে দিয়ে এবং পরিবারের থাকা দুইটা গরু গাভী বিক্রি করে দিয়ে ঢাকা মেডিকেলের চিকিৎসার চেষ্টা করেছিলেন। সেখানকার ডাক্তাররা দুইটা গুলি বের করতে পারলেও বাকিগুলো বের করতে পারে নাই, বলেছিলেন বিদেশে নিতে হবে, কিন্তু পরিবারের আর্থিক অবস্থা খারাপ থাকায় বাইরে নিয়ে চিকিৎসা করা সম্ভব হয়নি। তারপরে অভ্যুত্থানের প্রায় নয় মাস পরে এসে শহীদ হৃদয় মাথায় বুলেট নিয়েই মৃত্যুর সাথে লড়াই করে হেরে যায়। আমরা আমাদের আরো একজন শহীদকে পেলাম, যে দেশের জন্য এত স্যাক্রিফাইস করেছে তারা, সেই দেশ অভ্যুত্থানের আট থেকে নয় মাস পরে এসেও তার চিকিৎসার ব্যবস্থা করতে পারলো না। এর চেয়ে দুঃখের আর কি হতে পারে?
আজকে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যেই চেতনা নিয়ে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল সেটা এখনো বাস্তবায়ন হয়নি। আমরা দেখছি জুলাই গণ অভ্যুত্থানের পরে এই গণ অভ্যুত্থানকে একটি মহল নিজেদের কৃতিত্ব হিসেবে প্রেজেন্ট করছে। স্পষ্ট করে বলছি, এই জুলাই গণ অভ্যুত্থান কোন একক ক্রেডিটের নয়। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে পুরা দেশবাসীর অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে ইসলামপন্থীদের অভ্যুত্থান। এই জুলাই অভ্যুত্থানে কওমি মাদ্রাসায় শিক্ষার্থীদের যেমন অবদান ছিল, যেমন স্কুল কলেজের অবদান ছিল, আলেম সমাজের অবদান ছিল, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অবদান ছিল। আমরা বলতে চাই, মাস্টার মাইন্ড নয়, যখন পাঁচে মে পাঁচে আগস্ট যখন সারা বাংলাদেশে বিজয় উদযাপন করছে, আমরা যাত্রাবাড়িতে বুলেটের মুখে দাঁড়িয়ে আছি। সেইখান থেকে আমাদের ঘোষণা আসছিল, আমরা আমরণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আমরণ লড়াই করব, সংগ্রাম করব। আমরা বলছি, ভারতীয় আধিপত্য নয়, পশ্চিমা আধিপত্য বাংলাদেশে চলবে না। পশ্চিমা পশ্চিমা প্রেসক্রিপশনে বাংলাদেশের কোন রাজনীতি চলবে না। ভারতীয় আধিপত্য যেভাবে বাংলাদেশের মানুষ রুখে দিবে, সেভাবে পশ্চিমা আগ্রাসনকে বাংলাদেশের মানুষ রুখে দেবে, রুখে দেবে, রুখে দেবে।